আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম অসময়ের মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম হ্যাঁ কেমন আছো জি ভালো আছি আচ্ছা তোমার নামটা কি জানতে পারি আমার নাম মিথিলা মিথিলা তোমার ডিস্ট্রিক্ট কোথায় চাঁদপুর কচুয়া চাঁদপুর কচুয়া তোমার এখানে ওখানে তোমার জন্ম ছোটবেলা থেকেই হ্যাঁ হ্যাঁ থাকো বেড়ে উঠছো এখানে না হ্যাঁ তো তোমার ফ্যামিলি থেকে কে আছেন আমার মা আছে আর একটা ছোট বোন আছে মা আর ছোট বোন তোমার আব্বু বাবা নেই বাবা মারা গেছে আচ্ছা যাই হোক তোমার লেখাপড়া আর কি পড়াশোনা করা হয়ে ওঠেনি নাকি আমাদের ক্যামেরার সামনে আসার কারণটা একটু প্লিজ জানতে পারি আচ্ছা ভালো মনে আচ্ছা আচ্ছা এই যে বললে ভালো মনের মানুষ ভালো মানুষ তুমি কিভাবে বুঝবে একটু বলো তো এখন আমার এই ভিডিওটা দেখার পরকে যদি আমাকে পছন্দ করে আচ্ছা তো আমার তো কোনো পার্সোনাল ফোন নেই তার সাথে যোগাযোগ করতে পারলে তারপরে সে আমাকে বুঝবে আমি তাকে বুঝব আচ্ছা তার সাথে কি আমি যোগাযোগ করব এখন সে যদি পছন্দ করে আমাকে ভালো কিবা বাটাম ফোন কিনে দেয় কিবা যোগাযোগ করলো আমি তাকে জানলাম সে আমাকে জানল তারপর যদি সে ভাবে কিবা আমারও ভালো লাগে সারা জীবন তার সাথে থাকার জন্য বুঝতে পারছি তাই যাই হোক তুমি বলতে পারছো তুমি অসহায় গরিব একটা দরিদ্র ফ্যামিলির মেয়ে তোমার কোনো ফোন কেনার অ্যাপালিটি নেই এখন সে যদি একটা ফোন কিনে দেয় সেই মাধ্যমে কথা বলে বুঝতে পারবে সে ম্যানটা কেমন আর তুমি কেমন সেও বুঝতে পারবে এই তো তারপর হয়তো বিয়ের জন্য না গেল তুমিও রাজি হবে এই তো আর তোমাকে কোনো পৌর সেবায় বিয়ে করে যদি বাইরে নিয়ে যেতে চায় যে কোনো রাষ্ট্রে তোমার ফ্যামিলিগত কোনো চাপ আছে বা সমস্যা আছে যেতে বারণ করবে বিয়ের পর আমার স্বামী যেখানে রাখবে আমি সেখানেই আচ্ছা কোনো ভাই এই ভিডিও তো দেশ প্রবাস থেকে দেখছে কোনো ভাই তার ওয়াইফ অসুস্থ থাকে দীর্ঘদিন অসুস্থ আছে বা তার চলে গেছে টাকা পয়সা মেরে দিয়ে ওই ধরনের মেন হলে তোমার কি আপত্তি আছে বেশি করবে না করবে না আচ্ছা সে ভালো হলে হবে না তো যাই হোক তুমি তো মুসলমান নামাজ কালাম তো পড়া হয় আর তুমি কি ক্ষেত্রে ভালোবাসো মানে আছে না কেউ ফুচকা চটপটি বাদাম বা জাল মিষ্টি তো যাই হোক আমি দোয়া করব তোমার জন্য মিষ্টি দোকানদের সাথে বিয়ে হয় তুমি প্রচুর মিষ্টি খাবা প্রতিদিন তোমার জন্য মিষ্টি নিয়ে যাবে তোমার স্বামী তা তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে শাড়িটা কি তুমি নিজে কিনেছো নাকি কেউ দিয়েছে অন্যজন আমাদের ভিডিও সামনে আসার জন্য অন্যজন তোমাকে শাড়িটা দিয়েছে তোমার ইচ্ছুক হয় না যে এরকম একটা শাড়ি কেজুল গিফট করতো হ্যাঁ ইচ্ছা তো হয় আচ্ছা তুমি কি তোমার স্বামীর কাছে চাইবে যে আমাকে একটু ভালো একটা শাড়ি কিনে দেবা তো যাই হোক তোমার বিয়ে হলে তোমার স্বামীর সাথে কোন জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছুক আছে বাংলাদেশের চৌষট্টি জেলা সিলেট যাবানা বরিশাল যাবা নাকি কুয়াকাটা যাবা নাকি কক্সবাজার যাবে যাবে মানে স্বামীর খুশি তোমার খুশি এক কথাই শেষ সে যে নিয়ে যাবে তুমি ওখানে যেতে ইচ্ছুক স্বামীর ভালোবাসাটাই আসল আমার যাওয়ার সে যেখানে নেবে ওখানে আমি যাব আমার কোনো বাধাভিন্ন নাই এইতো তো যাই হোক তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশ পুবশ থেকে দেখছে তোমাকে কিভাবে পাবে আমার কোনো ফোন নেই তোমার কোনো ফোনই নেই দর্শক কিন্তু শুনতে পারলেন কেউ স্ক্রিপ্ট করবেন না আর এই স্ক্রিপ্টটা বাড়াতেও চাচ্ছি না মেটার কোনো ফোন নেই খুবই গরিব হত দরিদ্র ফ্যামিলির মেয়ে বেলা ভাত খেতেই খুবই কষ্ট খুবই দুষ্কর এই পোশাকটা পরেছেন অনেক সুন্দর লাগছে পোশাকটা তাও পাশের বাড়ি এক বান্ধবীর অন্য মেয়ের রাইট কিনা না অন্য একটা মেয়ের এই পোশাকটা তার নিজেরও নেই ও চাচ্ছে যে কেউ বিয়ে করে এরকম একটা শাড়ি তার থেকে একটা গিফট নেবে তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কেউ ভিডিও কল দেবেন না এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ কোন নাম্বার কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ